চান্দ্রা বাজার আসলাম আমার দিনী ভাই আবু সাইদ ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি,
কেমন চলতেছে আপনার এই ব্যবসা বাণিজ্য?
শুকুর আলহামদুলিল্লাহ ভাই।
ভালো চলতেছে না?
জি, কম বেশি যখন আল্লাহ যেভাবে রাখে, এটা আমাদের মুসলিম আমরা যারা আছি শুকরিয়া আদায় করতেই হবে।
আলহামদুলিল্লাহ। না মাশাআল্লাহ, আপনাকে আমি কিন্তু সবসময় দেখি যে হাসি খুশি থাকেন, মানে না?
জি আলহামদুলিল্লাহ, হাসি খুশি। যেহেতু আমরা আসলে মালিকবিহীন না, আমাদের তো একজন মালিক আছে 24 ঘন্টা, যিনি আমাদেরকে নিরাপত্তা দিয়ে থাকেন, তিনি আমাদের মালিক, আমাদের রব।
জি
কাজে আমরা তো মালিকবিহীন না যে আমরা হতাশ থাকব। মুসলিম কখনো হতাশ হতে পারে না ভাই, সবসময় হাসি খুশি থাকতে হবে।
জি জি
বিপদে আপদে বালা মুসিবতে যখন তখনই শুকর আলহামদুলিল্লাহ, এটাই।
জি। না আলহামদুলিল্লাহ, আমি কিন্তু অনেক সময় আপনার ওই ফেসবুক পোস্টগুলো দেখি যে আপনি তাওয়াক্কালতু আলাল্লাহ, আপনি কিন্তু আল্লাহর উপরে কিন্তু ভরসা করেন, মানে মানে
হ্যাঁ সেটাই, ভরসা তো আল্লাহরই করতে হবে, যেহেতু উনি আমার রিজিক দাতা। আমি যদি সারাদিন বলি যে আমি অনেক টাকার মালিক হব, দিন শেষে যদি আল্লাহ আমাকে রিজিক না দেন তাহলে তো আমি মালিক হতে পারবো না। সেটা রিজিকের মালিক আল্লাহ, যেদিন যেতটুকু আমাকে দেয় আমি তাতেই সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। জি মাশাআল্লাহ। ভাই এই যে ব্যবসাটা, এই যে আপনার এই যে ব্যবসাটা কি এটা আপনার নিজের নাকি আপনি কোনো উত্তরসূরি হিসাবে পেয়েছেন?
না না না, এটা আসলে আমি ওই প্রথম প্রবাসে ছিলাম, প্রবাস থেকে এসে 2007-এর পরেই আলহামদুলিল্লাহ ব্যবসা শুরু করছি।
জি
বেশিরভাগ করি সেলাই সুতা, সেলাই মেশিন, তারপরে টুকিটাকি কিছু কসমেটিক্স মিলাই আর কি।
জি।
যদিও সাজসজ্জা কম আমার দোকানের, সেলাই মেশিনের পার্টস, অন্যান্য জিনিসপত্র, টেইলারিং সামগ্রী আমি বিক্রি করি আর কি।
না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর আগে
তো যাতে যা হয় শুক্র আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। না এর আগে কিন্তু অনেক মালামাল দেখছি, এখন একটু কমে আসছে।
আছে এখনো মেশিন, মেশিন তো নিচে রাখা হয়, মেশিন তো সাধারণ জিনিস না।
হুম হুম
সেলাই মেশিন, মেশিনের পার্টস, সুতা বোতাম, অন্যান্য জিনিস, এগুলা সাজিয়ে রাখা জিনিস না, তার ছোটোখাটো বিষয় তো আলহামদুলিল্লাহ আছে, ভালোই চলতেছি আর কি।
হুম। ও তাহলে ব্যবসাটা আপনি নিজেই করেছেন না?
জি আমি নিজে করতেছি।
আপনার পূর্বপুরুষ মানে আপনার আব্বা কি এই ব্যবসা করতেন?
না না, আমার আব্বা অন্য ব্যবসা করতেন, আব্বাও ব্যবসায়ী ছিলেন, অন্য ব্যবসা করতেন।
জি
তারপর আমার ছোট ভাই খালেদ খান, অনেকেই চিনেন খালেদ খান এই ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ। ব্যাংকার না উনি? ব্যাংকার না উনি?
হ্যাঁ না না না, উনি আছে অন্য পেশায়।
ব্যাংকার না? ব্যাংক।
তো যাক, উনি শেষে এই ব্যবসাটা মূলত আমি বিদেশ থেকে আসার পর ও অন্য পেশায় চলে গেছে।
জি।
তারপরে আমাকে বলছে যে ভাই আপনি চালান, তা আমি চালাচ্ছি আর কি।
ও আগে খালেদ ভাই এই ব্যবসাটা করতো না?
জি জি আলহামদুলিল্লাহ আছে।
যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
এইটাই।
না আপনার দোকান তো খুব সাজানো গোছানো, অনেক ভালো লাগে।
হ্যাঁ
তো উনি কিন্তু আমার দিনী ভাই, বুঝছেন নি? আমার দিনী ভাই। এ ভাই কিন্তু সালাফি মানহাজের অন্তর্ভুক্ত। আমি যতটুকু জানি, ভাই যখন ইসলামী পোস্টগুলা দেয় আমি দেখি।
সেটা আমরা এবং আল্লাহ রাসূলের বিধানের বাহিরে যেতে পারি না। আল্লাহ নিজে বলছেন যে আল্লাহ এবং আল্লাহর বিধানকে আমরা অনুসরণ করার জন্য।
ওয়াতি আল্লাহ রাসূল।
কাজেই জি, তাহলে আমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিধানের বাহিরে এটা গ্রহণযোগ্য নয়। যাই করি অল্প আমল করব, কিন্তু ইনশাআল্লাহ আল্লাহ এবং আল্লাহ রাসূলের দেওয়া বিধান মোতাবেকই করতে হবে এবং করার চেষ্টা করি আর কি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। না ভাই, আমি ওই যে আপনি যখন ফেসবুক যখন স্ট্যাটাস দেন তখন কিন্তু আমি দেখি খুব সূক্ষ্ম, মানে খুব সূক্ষ্ম মেধা খাটিয়ে কিন্তু আপনি মানে লেখাগুলা লেখেন আমার মনে হয়।
জি। না, আসলে মেধা বলতে কি, আমি তো ইসলামিক স্কলার না, সেই হিসাবে বড় বড় ইসলামিক স্কলাররা যে সমস্ত কথাগুলা বলে কোরআন হাদিস অনুযায়ী, সেগুলাকে শুনে বুঝে কিছু কিছু আমল করার চেষ্টা করি। এছাড়া তো আমি বড় ধরনের স্কলারও না বা আলেমও না। এই আর কি।
না না, আলেম না হলেও আলহামদুলিল্লাহ। আসলে ব্যাপারটা হচ্ছে আমাদের দেশের লোকেরা মানে লোকেদেরকে ভুল বুঝায়, যে অনেক আছে, অনেক আলেমরাও আছে লোকেদেরকে ভুল বুঝায় যে সবাইকে হাফেজ হতে হবে, সবাইকে মুফতি হতে হবে, মুহাদ্দিস হতে হবে, আর নিজের পরিচয় মুসলিম ইয়া মানে মুহাদ্দিস দিতে হবে, হাফিজ দিতে হবে, মাওলানা দিতে হবে, হাজি দিতে হবে।
জি
আসলে কিন্তু ব্যাপারটা এমন না।
জি,
ব্যাপারটা হচ্ছে শুধু আপনার শিক্ষা গ্রহণ করা। কথা হচ্ছে নিরেট মানে যেটা খাঁটি খাঁটি যে দিন যেখান থেকে পাই আমি সেখান থেকে।
সেটাই অনুসন্ধান করতে হবে, সোজা হিসাব।
হ্যাঁ
কোরআন এবং সুন্নাহর অনুসন্ধান করতে হবে।
হ্যাঁ
আপনার অনুসন্ধান না করে যদি বাপ দাদা ধর্মকে আপনি বেছে নেন, বাবা কি করলো, দাদা কি করলো, আমিও সেভাবে সেটা করব, এটা দেখা গেলো যে কোরআনের সাথে অনেক সময় সাংঘর্ষিক হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো কাজেই যেন সাংঘর্ষিক না হয়, আপনি অল্প আমল করেন কিন্তু বিশুদ্ধ আমল করেন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক ভালো লাগলো আপনার এই কথাটা। ওই যে একটা হাদিসে আছে, আখলিস দিনাকে ইয়াকফিকাল আমালুল কলিল, যে আপনি অল্প আমল করেন তবে নিরেটভাবে করেন, আপনার ইমানকে, আপনার এখলাস মানে মানে আপনার ইমানকে খাঁটি করুন, তখন আপনি অল্প আমল করলেই যথেষ্ট হবে।
জি জি জি, এটাই অল্প আমল,
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো। তো ভাই, আমি অনেক সময় দেখি আপনার এই যে পোস্টগুলো আমি দেখি, আমার কাছে ভালো লাগে। আর তবে দুঃখ লাগে এটাই যে অনেক মুহাদ্দিস না, যারা হাদিসের বিশারদ তারা না, অনেক মুফতিরা কিন্তু হাদিস বিশারদ না, এটা আপনি জানেন। মুফতিরা হচ্ছে আপনার মাসালা মাসাইলের জন্য ওনার হয়তো ভালো, কিন্তু মাসালা মাসাইল যদি আল্লাহ রাসূলের হাদিস অনুসরণ করে, হাদিসের ইত্তেবা করে বা হাদিস রিসার্চ করে যদি ওনারা মাসালা বের করতো তাহলে মানা যেত।
মাসালাগত দিক দিয়ে। জি,
কিন্তু ওনারা ওনাদের মন গড়া, আমি দেখি অনেক সময় অনেক মুফতি আছে যে এরা ওই ওদের, হ্যাঁ সবাই না, অনেক অনেক, আমি সবাই না, তারপর অনেকেই আছে ওই বাপ দাদারটা নিয়ে পড়ে আছে।
কিন্তু সবাই না আর কি। হ্যাঁ, হুম,
এটা এই জন্য আমার কাছে মানে ওই যে আপনি যে কথাগুলো বলেন,
যে আল্লাহ আল্লাহ ওনাদেরকে গভীর জ্ঞানের অধিকারী করুক, এটি আমরা দোয়া করি আর কি।
দেখ আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো ভাইয়ের সাথে কথা বলে। আমার দিনী ভাই, সবাই ইনশাল্লাহ ভাইয়ের জন্য দোয়া করবেন।
ব্যবসার কোনো কারো যদি কোনো সুতা, সুই, তারপরে মেশিনের পার্টস, মানে যা লাগে সব আছে এখানে আলহামদুলিল্লাহ। এবং এখানে আপনি পুরাতন মেশিনও পাবেন যদি ক্রয় করেন, নাকি ভাই?
জি,
এবং কি নতুন মেশিনও পাবেন, মেরামতেরও ব্যবস্থা আছে।
মেরামতের ব্যবস্থা আছে।
খুব দক্ষ শিল্পী দ্বারা মানে মেরামত করা হয় মিকার দ্বারা।
জি, মিকার দ্বারা।
ইনশাআল্লাহ আপনারা এখানে আসবেন, অবশ্যই আসবেন যাদের প্রয়োজন। তো ভাই ইনশাআল্লাহ, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। জি,
ওই যে ওই ভাই নাম জানি কি, নাসির ভাই।
নাসির ভাই, ন্যাশনাল ক্লথিং।
নাসির ভাইয়েরও তো বিশাল বড় কাপড়ের দোকান নাসির ভাই।